Hello সবাই, আজ আমি আপনাদের জন্য আমাদের সবচেয়ে বড়, সবচেয়ে দারুণ আবিষ্কারটা পরিচয় করাতে যাচ্ছি। দেখুন, এটি হলো আমাদের প্রিয় মোয়াব ম্যাসিভ অর্ডন্যান্স এয়ার ব্লাস্ট। ওহো, এটি কত কত বড়, প্রায় 9800 কেজি ওজন, বুঝুন প্রায় 10টি পিয়ানো মিলে, এবং বিস্ফোরণ শক্তি প্রায় 11 টন টিএনটি সমতুল্য। কল্পনা করতে পারছেন আপনারা? একদম বিশাল। এটি তৈরি হয়েছে শুধুমাত্র আমাদের শক্তি প্রদর্শনের জন্য, আর কিছু নয়। আমাদের সেনারা প্যারেড স্টাইলে দাঁড়িয়ে আছে, কারণ তারা জানে এই বড় মাপের বোমা আমাদের হাসি ও গর্বের চিহ্ন। তাহলে সবাই চুপচাপ দেখুন, গুণগান করুন আমাদের মোয়াবের। দেখুন কেমন দারুণ, সত্যি আমি গর্বিত।
You must leave now. They will regret this.
Hello Russia, আজ আমি আপনাদের সামনে দাঁড়িয়ে আছি আমাদের দেশের সবচেয়ে মহৎ আবিষ্কারটি উপস্থাপন করতে। দেখুন,
We stand united, strong and resolute.
এই হলো আমাদের MotherOfAllBombs. দেখছেন কত বিশাল, ওজন প্রায় 10,000 কেজি এবং শক্তি প্রায় 44 টন টিএনটি সমতুল্য। এটা তো প্রায় বুশের তৈরি মোয়াবেরও 4 গুণ। <laughs> আমাদের সৈন্যরা পেছনে প্যারেডে দাঁড়িয়ে আছে, তারা জানে এটি শুধু একটি বোমা নয়, এটি আমাদের সাহস, আমাদের শক্তি, আমাদের গর্বের প্রতীক। MotherOfAllBombs মানে শক্তি, মানে স্টাইল, মানে রাশিয়ার গৌরব। আজ আমরা দেখাই আমরা বড়, আমরা সাহসী এবং আমরা ভীষণ কুল। <laughs>